সিরাজগঞ্জ শহরের মুজিব সড়কের অভিজাত রেস্তোরাঁয় রান্না হচ্ছে মুরগির রোস্ট ও বিরিয়ানি। গদির চেয়ারে বসে খাবার টেবিলে ইফতারের জন্য অপেক্ষমান এসব রোজাদার। এরা কোনো অভিজাত পরিবারের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি না, এরা কেউ পাগল, প্রতিবন্ধী, ভিক্ষুক ও ভবঘুরে মানুষ। এদের জন্যই রাজকীয় পরিবেশে উন্নত খাবার দিয়ে ইফতারের ব্যবস্থা করেছেন জেলার কয়েক তরুণ। খাবার পরিবেশনকারীরাও রেস্তোরাঁর কর্মচারী না, আয়োজক তরুণরা নিজেরাই করেছেন সব কাজ। শহরের বিভিন্ন সড়কে ঘুরে চাতক পাখির মতো ইফতারের অপেক্ষায় থাকা মানুষগুলোকে নিয়ে আসেন রেস্তোরাঁয়। হঠাৎ এমন পরিবেশে উন্নত মানের খাবার দিয়ে ইফতার তাদের কাছে স্বপ্নের মতো, জানান অতিথিরা।
ভালো ভালো খাবার দিছিল বাবা, কোনোদিন পাই নাই সেরকম টাইমে। কত গরিব বাবা, এবার খাওয়া পাই না বাবা। খাইলাম বাবা, মাংস খাইলাম, তারপর ডিম খাইছি, পোলা মাংস খাইছি, এতক্ষণ খাই নাই, নাম বসে পাবেন না, কিন্তু মাংসগুলো খাইছি, খুব ভালো লাগলো বাবা।
আল্লাহ খুব আল্লাহ রহমানের খুশি হচ্ছি, খুব ভালো লাগছে। এই খানা যারা মাথার ঘাম পায়ে ফেলে যারা আয়োজন করছে তাদের ইনশাল্লাহ দোয়া করি।
বরগুনা পলিটেকনিক্যালে পড়া অবস্থায় করোনায় মানুষের সাহায্যে এগিয়ে আসেন জেলার রায়গঞ্জের ছেলে বাহাদুর। সেই থেকে মানবতার কাজ শুরু। ৪ বছর আগে আগ্রহী তরুণদের নিয়ে গড়ে তোলেন মানবিক সংগঠন স্বপ্ন নিয়ে পথ চলা। উদ্দেশ্য মানবতার কল্যাণে কাজ করা, মানুষের আর্থিক সহযোগিতায় সমাজের অবহেলিত ও সুবিধাবঞ্চিত মানুষের জন্য কাজ করেছেন তারা।
আমরা অনেক সময় দেখে থাকি যে বড় বড় লোকরা অনেক ভালো ভালো মানের কিছু দিয়ে কিন্তু ইফতার করে, কিন্তু রাস্তায় যে পাগল বা ভাসমান মানুষগুলো থাকে এরা কিন্তু খুব রোজা রেখে খুব সিম্পল কিছু দিয়ে মানুষের থেকে চেয়ে টেয়ে নিয়ে তারপরে ইফতার করে। তো সেই জন্য আমরা উদ্যোগ নিয়েছি কেয়ার ফ্যামিলির পক্ষ থেকে যে রাস্তার পাগলদের ধরে নিয়ে আমরা এরকম একটা ইফতারের আয়োজন করবো আর কি।
মানবিকতাই পারে সত্যিকারের মানুষের সমাজ ও রাষ্ট্র বানাতে। ইলাইদা ফিহা অর্ণি, Moon Times News, Sirajganj.